হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একদম ব্লগটা একদম দুপুরবেলা থেকে শুরু করছি। মানে কটা বাজে এখন? 3টে, পুরো কাটায় কাটায় এখন 3টে বাজে। তো সকালবেলা এক জায়গায় বেরিয়েছিলাম, তো সেই কারণে ভিডিওটা আর কিছু করা হয়নি। তো তারপরে হচ্ছে এসে এসে স্নান পুজো সব কমপ্লিট করলাম। তো খাওয়া দাওয়াও হয়ে গেছে আমার, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার পাপারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাড়িতে কেউ নেই আজকে, একদম বাড়ি একদম ফাঁকা। তো আমি আমার পাপাই আছি, আর হচ্ছে ওর বাবা গেছে, পাপার বাবা গেছে, হচ্ছে ওর বন্ধুর একজনকে মারা গেছে, তো সেই জন্যে হচ্ছে ওখানটায় গেছে। তো এখন ফোন করা হয়েছিল, এখন আসছে ওর বাবা। তো এসে ও খাওয়া দাওয়া করবে, তো স্নান করে খাওয়া দাওয়া করবে। আর তো এখন আমি ভাবছি, এখন বাজে, আজকে অনেক দিন ধরে না শর্ট করা হচ্ছে না, তো ভাবলাম যে আজকে দুটো একটা শর্ট করব। আর বাইরে মানে বলছি 5-10 মিনিট পর অন্তর অন্তর করে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার নাম নেই। আবার রোদ, হ্যাঁ থামছে, আবার রোদ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে এরম হচ্ছে। তো ভাবছি আজকে একটু শর্ট করব। আর আজকে ভাবছি একটু শাড়ি পরে শর্ট করবো। তো অনেক দিন ধরে শাড়ি পরে শর্ট করা হচ্ছে না। আর কি সবসময় তো সালোয়ার কুর্তি পরেই করি, তো আজকে হচ্ছে একটু শাড়ি বার করবো। তো চলো এখন শাড়ি বার করব আর করে শর্টগুলো করব। তো চলো আমি রেডি হয়ে আসছি। আর আজকে, হ্যাঁ আজকে আমি কি রান্না করেছি এর পাশে পরে আমি শেয়ার করে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। আর তো চলো আমি ঝটপট করে শাড়ি পরে আর রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, যতটুকু পারছি তোমাদের সাথে একটু করে শেয়ার করবো। আজকে একটু ব্লগটা ভাবছি একটু অন্যরকম করবো, প্রতিদিন একঘেয়েমি লেগে যায় তোমাদেরকে, সেটা আমি বুঝতেও পারি, কিন্তু কিছু করার নেই। তো চলো ফ্রেন্ডস, আমি এখন রেডি হয়ে আর তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? তো চলো। তো এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, এখানে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে হচ্ছে কাঁকরোল ভাজা। তারপরে এখানে হচ্ছে পটল আলুর তরকারি, এটা হচ্ছে নিরামিষ পটল আলুর তরকারিটা। আর এখানে হচ্ছে আমাদের পটল চিংড়ি, এই পরে ঢাকনাটা খুলে, এই যে পটল আলু চিংড়ির তরকারি। আর এখানে দেখতে পাচ্ছ সর্ষে বাটা দিয়ে ঢেঁড়স, সর্ষে বাটা দিয়ে মাখা মাখা ঢেঁড়সের তরকারি। তো চলো ফ্রেন্ডস, দেখানো হয়ে গেল।
তো চলো বাড়িতে আসলাম। আর এখানে হচ্ছে পাপা টিভি দেখছে, এই যে এখানে টিভি দেখছে। আর দেখো টিভিটা চলে কারণে, কিন্তু বল নিয়েই খেলতে থাকে। তো চলো ঝটপট আমি রেডি হয়ে নিই, আর কি কাপড় পরবো সেটা আমি বার করি। এখন যে গানগুলো দুটো তিনটে নতুন যে গানগুলোর মধ্যে এখন যে গানগুলোর মধ্যে শর্ট করব সেটা তোমাদেরকে আমি বলছি, দাঁড়াও ঘেমে যাচ্ছি, ফ্যান বন্ধ করে কথা বলছি তো। তো দেখো আমি না আজকে আমি ইয়ে লাগিয়েছিলাম স্নানের আগে, একটা জিনিস লাগিয়েছিলাম, সেটাও তোমাদেরকে আমি বলছি। আর লাগাতে বেশ মানে ভালো হয়েছে, মানে মুখটা পুরো ট্যান পড়ে গেছিলো। এই যে আমার শাড়ির কালেকশান, তো শাড়িগুলো কিছু মনে করো না এলোমেলো করে রাখা রয়েছে, কারণ যখনই দরকার পড়ে তখন টেনে হুটহাট করে আমি বার করে দিই। তো যখন তারপর আমি আবার আমারই কষ্ট হয় গোছাতে। তো এখন আমি কোন শাড়িটা পরবো তাই ভাবছি একটা একদম হালকা পাতলা কাপড় পরবো ভাবছি। এই কাপড়টা না আমার খুব পছন্দের, এই কাপড়টা আমার মা দিয়েছিল, তো ভাবছি এই কাপড়টা পরে আজকে একটা শর্ট করি। এই যে বলো তো তোমরা কমেন্টে কাপড়টা কেমন দেখতে, সুন্দর কাপড়টা দেখতে, দেখো তোমরাই বলো কাপড়টা। এই যে এই কাপড়টা পরবো। আর ছেলে টিভি চালিয়েছে, টিভির আওয়াজ পুরো আসছে। ঠিক আছে চলো আমি ঝটপট করে রেডি হয়নি। হাই ফ্রেন্ডস, দেখো এখন আমি রেডি হয়ে গেছি। তো এখানেই আমি করব আজকে শর্ট ভিডিওটা এই জায়গাটায়, তো তাই জন্য আমি রেডি হয়ে গেছি। দেখো কিচ্ছু সাজিনি, একটা কানে পরেছি, কটা চুড়ি পরে নিয়েছি। আর এখানে এই যে তাতা থই থই করতে করতে আমার ছেলে আসছে, দেখো জায়গাটা দিয়ে দেখো, এই দেখো। তো চলো আমি শাড়ি পরে নিয়েছি, এই শাড়িটাই পরেছি যেটা তোমাদেরকে আমি দেখিয়েছি, কেমন লাগছে আজকে প্রথমবার। দেখো আমার ছেলে খালি হাট হাট করে আমাকে একদম, মানে ওর খেলার ব্যাঘাত ঘটলে এরম করে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি ফাইনালি দুটো তিনটে শর্ট ভিডিও এখানে করে নিয়েছিলাম। তো তোমরা কিন্তু the Puja official চ্যানেলে তোমরা যারা যারা শর্ট দেখোনি তারা কিন্তু দেখে আসতে পারো। আর এখানে কি সুন্দর কিন্তু হাওয়াও দিচ্ছিল, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, আর বেশ ভালোও লাগছিল। আর আজকে অনেক দিন পর শাড়ি পরে আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই শাড়িটা না একদম হালকা একদম শাড়ি, তোমার মা দিয়েছিল, তো মায়ের দেওয়ার একটা শাড়ি আজকে পরলাম। আর দেখো কেমন লাগছে। আর এখানে একটু ভিডিও করে দিচ্ছিল আমার ছেলে, তো এখানটায় ঘুরে ঘুরে এরকম মানে ভিডিও করতে বলছিলাম, তো কিছু ছবি ভিডিও এখানে অনেক রকমের ছবি ভিডিও তুলেছিলাম। তো ফ্রেন্ডস আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে। তো তারপরে হচ্ছে এখানটায় আমি খিদে পাচ্ছিলো বলে চারটে কাঁঠাল এখানে নিয়ে নিয়েছি। তো শর্ট ভিডিও করতে করতে খুব খিদে পেয়ে গেছিলো, তারপরে এখানে কাঁঠাল নিয়ে নিলাম। তো তারপরে এখানে কাঁঠালটা খেয়ে তারপর হচ্ছে ফাইনালি হচ্ছে সন্ধ্যাবেলায় আমি আর ছেলে একটু বেরালাম, হচ্ছে একটু কেনাকাটা ছিল। তো তারপরে হচ্ছে এখানে চলে গেলাম হচ্ছে দশকর্মার দোকানে। তো দশকর্মার দোকানে এখানটায় মানে গোপালের জামা, বিছানা সব কেনার ছিল, আর ধুনুচি কেনার ছিল। তো তার জন্য টুকিটাকি জিনিস কেনার জন্য আমি বাইরে বেরিয়েছিলাম, ছেলে আর আমি। তো তারপরে হচ্ছে ফাইনালি আমি বেরিয়ে গেছিলাম হচ্ছে ঝালমুড়ির দোকানে। তো এখান থেকে হচ্ছে ঝালমুড়ি নিয়ে নিলাম। আর ঝালমুড়ি আমার খুবই ফেভারিট একটা খাবার, তো ঝালমুড়ি না কিনে না ঘরে আসতে পারলাম না। তো তারপর হচ্ছে দেখো ফাইনালি তোমাদের একটু ঝালমুড়ি একটু লুকটা একটু দেখিয়ে দিয়েছি। তো তোমাদের কাদের কাদের ঝালমুড়ি ভালো লাগে কমেন্টে জানিও। তো তারপরে হচ্ছে এখানে এসেছিলাম একটু সবজির দোকানে, যেখানে সবজি আমার লঙ্কা কেনার ছিল। তো লঙ্কা বাড়িতে একটাও লঙ্কা ছিল না, তো তার জন্য এখানে একটু লঙ্কাটা নিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে লঙ্কা নেওয়ার পরে এখানে দেখো ছেলে হচ্ছে ইয়ে কিনেছিল, রং কিনেছিল, আর হচ্ছে ড্রয়িং পেন্সিল, ড্রয়িংয়ের জন্য আরও টুকিটাকি জিনিস কিনেছিল। তো তারপরে এখানে আমার ছেলে ভিডিও করছে, আমি পাশে মানে আগে আগে যাচ্ছি। তো তারপরে হচ্ছে বাড়ির দিকে এখন যাচ্ছি। তো চলো ফ্রেন্ডস বাড়ির দিকে যাওয়া যাক, আর কি কি কিনেছি তো তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো চলো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো ফ্রেন্ডস বাজারে গিয়ে এই যে ডালের বড়া কিনেছিলাম, আর হচ্ছে সঙ্গে হচ্ছে চাটনি দিয়েছিল, আর রাতের হচ্ছে দেখো পরোটা, আর সঙ্গে ছিল ছোলার ডাল। তো ফ্রেন্ডস আজকে ব্লগটা একদম ছোট্ট একটা ব্লগ, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবাই। আর চলো আগামীকাল আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।